তোকে শান্তি হবে না জীবনে। ঘুষ খাইছ তুই মরছ, লেখে রাখ, কোন ঘুষখোরের পরিবার ভালো থাকে না, কোন ঘুষখোরের ছেলে মেয়েরা ভালো হয় না। একটা ল্যাংড়া, একটা লুলা, একটা টেরা, ঠিক না বেঠিক?
এরপর থেকে হবে।
রোব ভাই, আপনারা ভাই প্লিজ
আমরা এত টাকা পয়সা খরচ করে তাকে টাকা ছাড়া মানুষ নাই সেটা। হ্যাঁ, কিসের আলেম তারা?
আপনি দাঁড়ান না, আপনি এভাবে কথা বলেন কেন?
এক পাও দাঁড়াতে পারবে না।
আপনি এভাবে কথা বলেন কেন? আপনি এভাবে কথা বলেন কেন?
ওইভাবেই বলতে হবে যে টাকা ছাড়া মানুষ নাই সেটা।
না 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 না, এভাবে হয় না।
হ্যাঁ, সকালবেলা টাকা পাঠানো লাগছে।
দাঁত কে দিচ্ছে? আপনি দিচ্ছেন না অন্য দিচ্ছে?
হ্যাঁ, এক পাও দেখতে দিব না, যদি এখানে দহন করে ফেলা যায় তাই। হ্যাঁ, এইবার পাওনা নাকি ছুটা ফেলাবো, এক পাও যাইতে দিব না।
দাওয়াত কি আপনি দিচ্ছেন না অন্য কেউ দিচ্ছে?
মাওলানা কোন দেয়া যায় আমি দেখব।
আচ্ছা রব ভাই দাঁড়ান না, এত উত্তেজিত হন কেন? ভাই আপনি কার সাথে কথা বলছেন?
কেমন আছেন? সুবিধার না, তোর সুবিধা জীবনে হবেও না। যে হারাম খায় তার সুবিধা নষ্ট করে দেন কে? কত ঘুষ খায় দেখেন, আহারে, টুপি মাথায় দিয়ে এখন কিছু হুজুর আছে ঘুষ খায়, আমি রোজা রাখছি ধরবো না, ড্রয়ারে থুয়ে যাও। কত বড় আল্লাহর ওলি, সাথে সাথে লাথি দিবেন বুকে। এখন যেগুলো ঘুষ খায় এগুলো দেশের দুশ্মন, মানবতার দুশ্মন, ঠিক না ঠিক? পুলিশের বেতন কত এখন? থানাতে অবশ্য ঘুষ কমছে বোধহয় কিছু, কি জানি। হ্যাঁ, আরে বাড়ছে, লাইঠাবি থানায় ফালায় আসা লাগবে। তোকে শান্তি হবে না জীবনে। ঘুষ খাইছ তুই মরছ, লেখে রাখ, কোন ঘুষখোরের পরিবার ভালো থাকে না, কোন ঘুষখোরের ছেলে মেয়েরা ভালো হয় না। একটা ল্যাংড়া, একটা লুলা, একটা টেরা, ঠিক না বেঠিক? আর ৭,০০০ টাকা মসজিদের ইমাম পায়, ছেলে একটা বিরাট ডিসি, আর একটা বিরাট মাদ্রাসার প্রিন্সিপাল, আর একটা বড় জামে মসজিদের পেশ ইমাম। আছে না নাই? আলহামদুলিল্লাহ বলেন। অল্প খাবেন, অল্পে তুষ্ট থাকবেন, বাড়িয়ে দিবেন কে? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। সম্পদ কেড়ে নিয়ে গেছে, বাড়িঘর সব কেড়ে নিয়ে গেছে, কেড়ে নিয়ে গেছে তার সব মান সম্মান, কেড়ে নিয়ে গেছে তার যত রকম ফসল আদি আছে। তারপরে আল্লাহ বলছেন অবাশিরিস সাবিরিন, ধৈর্য যদি ধরো, ধৈর্যশীলের জন্য সুসংবাদ দান করেছেন কে? শুধু বলবেন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
দুঃখে পড়ে না ভেঙে যে বীর পুরুষ, বাধার প্রাচীর দেখে হয় না বেহুশ, তেমন মানুষ কই বীর মুজাহিদ, দুর্জয় দুঃখে শোকে তাকে খুঁজি আজ, তাকে খুঁজি আজ, তাকে খুঁজি আজ। যখনই কোনো কষ্ট হবে, স্যান্ডেলের ফিতা ছিলার কষ্ট, বুখারীর বর্ণনা, পায়ে সামান্য কাটা বিঁধার যন্ত্রণায়ও যদি কেউ ইন্না লিল্লাহ পড়ে, আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। আল্লাহ বলছেন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা, যারা ইন্না লিল্লাহ পড়ে আমার সব রহমত বরকত আমি তাদেরকে দান করে দেই। উলাইকা হুমুল মুহতাদুন, তাদেরকে হেদায়েতের উপর দিয়ে দেই। কিসের উপর? হেদায়েতের উপর। রাসূল বলছেন যখন কেউ মারা যায় ইন্না লিল্লাহ যারা পড়ে, আল্লাহ তাদের জন্য জান্নাতে একটা বাড়ি বানায়া দেয়। সেই বাড়ির নাম হয়ে যায় বাইতুল হামদ। বাইতুল প্রশংসার বাড়ি। কার প্রশংসা? আল্লাহর প্রশংসা। যখন আপনি 12 রাকাত সুন্নত পড়বেন দৈনিক, রাসূল বলছেন তার জন্য আল্লাহ জান্নাতে বাড়ি বানায়া দেয়। কয় রাকাত সুন্নত? 12 রাকাত। রাসূল পড়তেন 16 রাকাত। রাসূল বলতেন মান সাল্লা আরবাআন ক্বাবলাল আসর লান ইউলিজান নার, আসরের 4 রাকাত সুন্নত যে পড়ে জাহান্নাম কখনো তাকে স্পর্শ করবে না। যত বেশি পারেন নফল পড়েন, যখনই পারেন নফল পড়েন। রাসূলের সবচেয়ে প্রিয় কাজ ছিল সালাত, সালাত এবং কি সালাত। সালাত বেশি পড়লে খুশি হন কে? আল্লাহ খুশি হন। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। ইন্না লিল্লাহর সাথে আরেকটা দোয়া আছে, উম্মে সালমা থেকে বর্ণিত মুসলিম শরীফের হাদিস। এই দোয়াটা যারা পড়ে, উম্মে সালমা রাদিয়াল্লাহু বলছেন কালকে সূর্য উঠতে দেরি হয়, রেজাল্ট পেতে দেরি। পড়েন আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি আখলিফ লি খায়রাম মিনহা, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি আখলিফ লি খায়রাম মিনহা। হে আল্লাহ, আমার মুসিবত থেকে আমাকে উদ্ধার করেন, আমার মুসিবতে যা ক্ষতি হয়েছে তার চেয়ে শ্রেষ্ঠ জিনিস আপনি আমাকে দান করে দেন। উম্মে সালমা বলছেন আমি এই দোয়াটা শিখেছি। আমার স্বামী মারা গেলেন, মক্কার সবচেয়ে ধনবতী ধনশীল স্বামী ছিলেন, সবচেয়ে সুন্দর ব্যবহার আমার সাথে করতেন। আমি চিন্তা করলাম আমার স্বামীর মতো দ্বিতীয় স্বামী আর কোনোদিন পাবো না, কিন্তু এই দোয়া পড়া শুরু করলাম। 3 দিনের মাথায় ওমর ফারুক জান্নাতের ইমাম আমাকে প্রস্তাব দিলেন।
সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে। কোন ওমর দুনিয়াতে থাকতেই জান্নাত ঠিক, ঠিক না বা ঠিক? রাসূল মেরাজে গেলেন, গিয়ে দেখেন ওযু করছেন, সুন্দর একটা বিল্ডিং। রাসূল জিবরাইল আমিনকে বলেন, এত সুন্দর বিল্ডিং তো আমি জান্নাতে আর দেখিনি, এটা কার? জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, এটা আপনার ওমরের জন্য আল্লাহ বানিয়ে রেখেছে। অর্ধ পৃথিবী করেছ শাসন ধুলার তক্তে বসে, খেজুর পাতার প্রাসাদ তোমার বারবার গিয়েছে খসে। উম্মে সালমা বলছেন, আমি আরো পড়তে লাগলাম। 5 দিন পরে আবু বকর আমাকে প্রস্তাব দিলেন। কোন আবু বকর? আল্লাহ একজনকে সাহাবী বলে কোরআনে উল্লেখ করেছেন। সূরা তাওবা, ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূলের একমাত্র সাহাবী হিসাবে আল্লাহ পরিচয় দিয়েছেন। একজনকে আল্লাহ সাহাবী বলেছেন, কয়জনকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, লাউ কুনতু মুত্তাখিদান খালিলান লাত্তাখাযতু আবা বকর ওয়ালাকিন্নাল্লাহু আল খলিলুল আসলি। আমি যদি খলিল হিসাবে কাউকে নিতাম, আবু বকরকে নিতাম। রাসূলের ওফাত মুবারকের আগে রাসূলকে আল্লাহ খলিল হিসাবে গ্রহণ করেছেন। কি হিসাবে? খলিল। খলিল ছিলেন ইব্রাহিম, রাসূলও খলিল, আবার হাবিব ছিলেন একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু। এরপরে তিনি বলছেন, আমি দুইজনকে ফেরত দিলাম, বললাম আমি ধনাঢ্য ব্যক্তির মেয়ে, ধনী ব্যক্তির মেয়েদের মধ্যে একটু বাঁকামি থাকে, আমি আপনাদের যোগ্য নই। 10 দিনের মাথায় স্বয়ং প্রস্তাব পাঠালেন রাহমাতাল লিল। আল্লাহু আকবার। আহ, উম্মে সালমা কাঁদতে কাঁদতে হয়রান হয়ে গেলেন। যে সমস্ত নারীদের বিয়ে হয়নি, মরিয়মের জান্নাতের স্বামীর নাম কি? মরিয়ম আলাইহিস সালামের জান্নাতের স্বামীর নাম কি? মুহাম্মদ। আল্লাহ তোমাকে বরকত দিক। আসিয়া রাদিয়াল্লাহু আনহা, ওনার স্বামীর নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে সমস্ত নেককারিনী মেয়েরা দুনিয়াতে বদকার স্বামী পেয়েছে, কি কার? বদকার স্বামী, পিটায়, স্বামী কিলায়, লাঠায়, সারা শরীর পুড়ে ফেলেছে। মেয়ে বলতেছে এটা একটা সামান্য অত্যাচারের ঘটনা বলছে। এরা এই নেককারিনী মেয়েরা যখন জান্নাতে যাবে, আল্লাহর কাছে যাকে চাইবে আল্লাহ তাকে তাকেই দিবে। মা তাশতাহি আনফুসুকুম, মন যেটা চায়, এটা দুনিয়াতে পাবেন না। দেখেন আল্লাহর হিসাব কত সহজ। আল্লাহ বলছে দুনিয়াতে একটু চেষ্টা কর। আমরা ইবাদত করেছি 100% সহি, কেউ বলতে পারবো? কেউ বলতে পারবো? শুধু রাসূল ছাড়া কেউ বলতে পারবে না। ঠিক না বা ঠিক? একটা ঘটনা আমি প্রায় বলি, খুব বলি আমি। আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে এক লোক এসে বলছে, আলী আমার নামাজের ভিতরে বিভিন্ন জিনিস মনে ওঠে, আমার নামাজ হবে? রাসূল বলছেন না। আলী বলছেন না, হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে ডাকলেন, ডেকে বললেন, আলী তোমাকে একটা রুমাল দিব, 2 রাকাত নামাজ পড়ে আসো। কয় রাকাত? এবার আলী 2 রাকাত নামাজ পড়লেন। রাসূল বললেন, নামাজে কারো কথা মনে উঠছে? কয় শুধু রুমাল।
শুধু কি রুমাল। এটা কার রুমাল? এটা কি আপনি নতুন কিনবেন না আয়েশারটা আমারে দিবেন, না ফাতেমারটা আমারে দিবেন? এটা কি লাল না নীল না সবুজ? পুরো নামাজে শুধু কি, শুধু কি রুমাল, রুমাল। এবার রাসূল বললেন, তোমার নামাজটা কবুল হবে নাকি? মুচকি হেসে দিলেন। রাসূল বললেন, মনের উপর কারো অধিকার নাই। এই যে নামাজে দাঁড়িয়েছিলা, রুকু সেজদা করলা, কেরাত পড়লা, এগুলোর কারণে তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন কে? তবে মন থেকে যদি শুধু নামাজের একাগ্রতা আনতে হয়, তুমি তাহাজ্জুদের নামাজ পড়বা, সূরা মুজাম্মিল, ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতওয়াউ ওয়া আকওয়ামু কিলা। রাতের নামাজে যারা দাঁড়ায় তাদের চরিত্রের উপরে আল্লাহ লাগাম দিয়ে দেয়। ওয়াতউন মানে লাগাম, ঘোড়া যেমন গরু যেমন লাগাম দিয়ে টাইট করা যায়, তেমনি আপনি তাহাজ্জুদ দিয়ে আপনার নফসকে টাইট করতে পারবেন। আর রোজা দিয়ে আল্লাহ তৌফিক দান করুন। দুইটা রোজা রাখবেন সপ্তাহে। কয়টা? এই সপ্তাহে রাখছেন তো? কারা কারা রাখছেন দেখি হাত তোলেন তো। হায় হায়, একজন মাত্র আল্লাহর ওলি। আহারে, রাসূল রোজাকে খুব ভালোবাসতেন। রাসূলের সবচেয়ে প্রিয় কাজ ছিল নামাজ এবং রোজা। কত রোজা রাখতেন? প্রতি মাসে 11টা। কয়টা? 11টা। এরপরে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন, রোজা রাখতেন তো রাখতেন, আর কখনো ভাঙতেনই না। আবার যখন ভাঙতেন কখনো রাখতেনই না। আমরা মনে করতাম আর বোঝা রোজা রাখবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এইভাবে উম্মতকে মধ্যমপন্থী উম্মত বানিয়েছেন। আর বলতেন, আমি যেটা করেছি সেটাই সবচেয়ে বেশি পছন্দ করেন কে? মান রাগাবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। আমার সুন্নত থেকে যে মুখ ফিরাবে সে কখনো আমার উম্মত হতে পারবে না। এই জন্য সুন্নত আছে যেখানে আমরা আছি সেখানে। আল্লাহ আমাদেরকে কবুল করুক। আরো চিৎকার করে বলেন আমিন। আজকে সবাই সূরা মুলকটা পড়বো তো? 3 মিনিটের বেশি লাগবে না প্রিয় ভাইয়ারা। কয় মিনিট? 3 মিনিট। এটা ছেড়ে দিয়ে তারপরে শুয়ে পড়েন। আর শোয়ার সময় 5টা আমল করব। কয়টা? 5টা। প্রথম আমল ওযু। প্রথম আমল কি? ওযু। অনেকের বায়ুর সমস্যা আছে, দুধ চা যারা বেশি খায় এদের পেটে সবসময় বায়ু জমা হইতে থাকে, অজু করে আবার চলে যায়। এরকম লোক বেশি না কম? অনেক বেশি। তারপরে আপনি সোয়াব পাবেন। যেমন যাদের পেশাব কন্ট্রোল হয় না, এরা পেশাব ঝরতেছে, তারপরেও যদি নতুন উজু দিয়ে নামাজ পড়ে তার নামাজ কি হবে? হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনি অজু করবেন, অজু করে রাসূল বলছেন যারা শুইতে যায় তাদের রূহটাকে আল্লাহর আরশের সামনে সেজদা দেওয়ার অনুমতি আল্লাহ দিয়ে দেয়। অজু করে যারা শোয় তারা ঈমান নিয়ে আল্লাহর কাছে যেতে পারে। রাসূলকে যখন জিজ্ঞেস করা হতো আপনি এখন ঘুমাবেন, অজু করছেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন এই ঘুম মা আমার জীবনের শেষ ঘুম হয়ে যেতে পারে। 2 নাম্বার আয়াতুল কুরসি পড়বেন, 3 নাম্বার সূরা ইখলাস তিনবার, নাস তিনবার, ফালাক তিনবার পড়বেন, 4 নাম্বার সুবহানাল্লাহ 33, আলহামদুলিল্লাহ 33, আল্লাহু আকবার 34, শেষে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, সাগরের ফেনার সমান সব গুনাহ মাফ করে দিবেন কে? 5 নাম্বার, ডান কাত হয়ে শুইবেন, ডান হাতটা গালের নিচে দিবেন আর পড়বেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। দুরূদ পড়তে পড়তে ঘুমিয়ে পড়বেন, রাসূলকে স্বপ্নে দেখবেন। আর যদি ইন্টারনেট দেখতে দেখতে ঘুমিয়ে পড়েন, বেঈমান হয়ে উঠার সম্ভাবনা আছে। কারণ ইন্টারনেটে ভালো বেশি না খারাপ বেশি? খারাপ। ওয়াজ আর কতক্ষণ? এখন তো ওয়াজের চেয়ে হুজুরকে কামড়া কামড়ি বেশি। এই হুজুর এরে কামড়া, এই হুজুর এরে কামড়া। হুজুররা এগুলো বন্ধ করেন, মানুষ কিছু আমলের কথা বলেন, ঠিক না বা ঠিক? এগুলো করে লাভ নেই। আপনি সপ্তাহে 2 দিন রোজা, সোমবার আর বৃহস্পতিবার। সোমবার 3 কারণে রাসূল রোজা রাখতেন। প্রথম কারণ হলো উনি সোমবারে জন্ম নিয়েছেন, আলহামদুলিল্লাহ। কেউ যদি মনে করেন সোমবার আপনার জন্মদিবস পালন করবেন, happy birthday to you, happy birthday to কুট কুট, এটা হারাম। এটা কি হারাম? কিন্তু আপনি যদি রোজা রাখেন রাসূলের মতো সুন্নত পালন হলো। 2 নাম্বার, রাসূলের কাছে প্রথম ওহী এসছে যেইবার, সেই বারটার নাম কি? সোমবার। 3 নাম্বার, আরবি সপ্তাহের শুরু হয় কোনবার? সোমবার। এই 3 কারণে রাসূল সোমবার রোজা রাখতেন। আর রাখতেন বৃহস্পতিবার 2 কারণে। প্রথম কারণ হলো সপ্তাহের আমলগুলো আল্লাহর কাছে যায় বৃহস্পতিবারে। দ্বিতীয় কারণ হলো বৃহস্পতিবারে আল্লাহ জান্নাতের সব দরজা খুলে রাখে, এই জন্য। আর ইয়ামে ভেজের 3 দিন রোজা রাখতেন, মাসের 13, 14, 15, এই 3 দিন রাহমাতাল লিল আলামিন রোজা রাখতেন। আর বলতেন যারা আল্লাহ সন্তুষ্টির জন্য রোজা রাখে, পূর্ব পশ্চিমে যত দূরত্ব জাহান্নাম তার থেকে এত দূরে সরে যাবে। আল্লাহর কোন কোন জিনিসের পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবেন? রোজার। কিসের? রোজার। আরেকটা হলো এই যে লাকাল হামদু ইয়া রব, এই দোয়াটা, এই দুইটার পুরস্কার আল্লাহ নিজ হাতে দান করবেন। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। দেখেন আপনাদের উপর, সিরাজগঞ্জের উপর আল্লাহর কি রহমত। সকালেও বৃষ্টি হয়েছে নি? গতকালকে,
অল্প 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 অল্প
আজকে কি?
নাই, খুব দোয়া করছি আল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটা কার রহমত? আর হুজুরদের দোয়া, দোয়া কখনো আল্লাহ ফেরত দেন না। দোয়া করতেই থাকবেন। উদউনি আস্তাজিব লাকুম, উদউনি আস্তাজিব লাকুম। দোয়ার সবচেয়ে বড় রেজাল্ট হলো বিপদ সরে যাবে। কি সরে যাবে? বিপদ সরে যাবে। উঠতে বসতে চলতে ফিরতে বলবেন আল্লাহ এটা দেন, এটা দেন, এটা দেন। আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা, আকরিমনা ওয়ালা তুহিন্না, আতিনা ওয়ালা তাহরিমনা, আথিরনা ওয়ালা তুসির আলাইনা, ওয়ারদিনা ওয়ারদি আন্না ইয়া কারীম ইয়া আরহামার রাহিমিন। দোয়া করতেই থাকবেন। রুকু সেজদার মধ্যখানে দোয়া কবুল হয়, আযান ইকামতের মধ্যখানে দোয়া কবুল হয়। আযানের সাথে সাথে আল্লাহর হাবিব 5টা আমল করতেন। কয়টা?
কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট তো আমার হচ্ছে, 12টা তো আমার বাজছে। প্রথম আমল, আজানের মুয়াজ্জিন যা বলে আপনিও তা বলবেন। দ্বিতীয়, আপনি আজানের উত্তরের পরে পরে আপনি দোয়া করবেন, আল্লাহুম্মা রাব্বা হাদিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতি কায়মা আতি মুহাম্মাদান ওয়াসিলা। তৃতীয়, আপনি এটার পরে বলবেন রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা। চতুর্থ, আপনি দোয়া করবেন, যা করবেন সব কবুল করে নেবেন কি। পঞ্চম, আজানের মধ্যে আপনি কখনো পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা।